হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলায় ঘুম থেকে উঠে আমার তোজোসোনা দেখো দুধু খেয়ে একদম খেলতে আরম্ভ করে দিয়েছে। তো দেখো গাড়ি নিয়ে খেলা করছে, তারপরে বল নিয়ে খেলা করছে। তো দেখো এখন গাড়িটা চালিয়ে দেখাচ্ছে। আমি বলছি সোনা একটু গাড়িটা চালিয়ে দেখাও, তখন দেখাচ্ছে। আর ওর খেলা হয়ে গেছে, এবার যাবে দিদিদের বাড়ি, কারণ আমার ছর্দি এসছে ওই বাড়িতে, ছর্দির মেয়ে আছে। তো তার জন্য দেখো দিদির কাছে নিজে নিজে একা একাই চলে যাচ্ছে। একবার পিছনটা ঘুরে দেখছে যে আমি আসছি কি না, তারপর মানে আমি গেলেই বা কী আর না গেলেই বা কী, মানে ও নিজে নিজেই এখন চলে যাচ্ছে, আমাকেই দেখতে হচ্ছে কোথায় যাচ্ছে। মানে এখন পা পেয়েছে, মানে সব দিকেই চলে যাচ্ছে, কোনো ভয় তো নেই এখন। ভয় কী জিনিস এখন ওরা তো বোঝেই না অবশ্য, কিন্তু ওই যে চলে যাচ্ছে দেখো। তো আমি ওকে এখন রাস্তায় কোলে নিয়ে নিলাম, কারণ রাস্তায় অনেক গাড়ি আসে, এক্ষুনি পড়ে যাবে, তার জন্য কোলে নিয়ে নিলাম ওকে। দিয়ে যাচ্ছি আমার জেঠিমাদের বাড়ি। দেখো জেঠিমাদের বাড়ি চলে এসেছি, আর একটা ফুল ফুটে আছে, মানে এগুলো শীতকালে অতটা ফোটে না, তার জন্য একটাই ফুটে আছে, গ্রীষ্মকালে খুব সুন্দর ফোটে। আর এটা হচ্ছে অ্যালোভেরা গাছ, দেখো কত হয়েছে, মানে এগুলো আরও মানে মোটা হয়, চ্যাপটা হয়ে থাকে একদম। তো এখন ওগুলো ছোটো ছোটো হয়ে আছে। এটা খুব উপকারী, আমিও লাগিয়েছি একটা জেঠিমাদের বাড়ি থেকে এনে। আর দেখো পুকুরের পাড়ে এখানে জেঠু একটু মানে সবজি লাগিয়েছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। একটু বেগুনের গাছ, তারপর টমেটোর গাছ, এগুলো লাগিয়েছে, শাক, এইটুকু জেঠু লাগিয়েছে, মানে অল্প জায়গায়। ওই দিকটায় মানে আমাদের গ্রামের আরও অন্য লোকে লাগিয়েছে। আর এগুলো হচ্ছে ধনে পাতা, তারপরে আছে পালং শাক, এইসবগুলোই আছে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, বেশ ভালোই লাগছিল পুকুরের পাড়টাতে। আর দেখো ছোট্ট একটা টমেটো ধরেছে গাছে, মানে চার পাঁচটা মতো বাঁধাকপি আছে, মানে সব কিছুই অল্প অল্প করে একটু করে লাগিয়েছে। আর এই দেখো এটা পুকুরটা। তো আমার জেঠিমাদের বাড়ি থেকে এসে স্নান করা হয়ে গেছে। তো আমি আজকে রান্না করব মাটির উনুনে, মাংস রান্না করব, মানে chicken রান্না করব, আলু দিয়ে করব চিকেনের ঝোল। তো দেখো কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে আলুগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। তো শীতকালে তো মাটির উনুনে রান্না করতে বেশ ভালোই লাগে, আর মাটির উনুনে রান্না করা খাবার খেতেও বেশ ভালো লাগে, কিন্তু গরমের দিনে তো রান্না করাই যায় না। আর আমাদের মানে এখানে কোনো ওপরে দেখো কিছু নেই, মানে উঠোনের মধ্যেই মানে আমাদের উনুনটা করা আছে। মানে উনুনে রান্না খুব কমই হয়, গ্যাসই হয়, তার জন্য মানে মাঝে মধ্যে হয়, তো তার জন্য করা আছে। তো বেশ ভালো লাগছিলো, পিঠে একটু রোদও লাগছিলো, আর এদিকে রান্না করাও হচ্ছিলো। তাই ভাতটা আর মাংসটা হয়েছিলো উনুনে, আর অন্য তরকারি গ্যাসেই রান্না করেছিল মা, আর আমি শুধু মাংসটা করেছিলাম। তো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার দেখো পেঁয়াজটাকেও ভেজে নিচ্ছি।
তো আমার আলু পেঁয়াজ সব ভাজা হয়ে গেছে, মশলা কষানোও হয়ে গেছে। এরপর আমি মানে মা মাংসগুলো দিয়ে দিচ্ছে। তো আমি যেহেতু একাই মানে ফোনটা ধরে ভিডিও করছিলাম, আর বুনু বাবুকে নিয়েছিল, ও করতে পারছিল না ভিডিও, মাঝে মধ্যে এসে এক আধবার করে দিয়েছে, দেখো যেমন এই ভিডিওটা করে দিয়েছে ও, কিন্তু এরকমভাবেই করছিলাম, তাই সবটা দেখাতে পারিনি। আর আমার পাশে দেখো সমস্ত কিছু যা যা লাগে, মানে নুন হলুদের কৌটো, তেল, ওগুলো নিয়ে বসে পড়েছি। তো মাংসটা আমার দেখো ভালোভাবে এখন কষানো হয়ে গেছে, মানে তেল ছেড়ে দিয়েছে। আর একটু পরে আমি জল দিয়ে দেবো। তো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এর এর মধ্যে একটু ধনে পাতা ছিল, তো ধনে পাতাটাও মানে একটু দিয়ে দিলাম কুচি, ভালোই লাগে শীতকালে ধনে পাতা দিলে। তো ভালো মতো কষানো হয়ে গেছে এখন। এবার পরিমাণ মতো জল দিয়ে আমি ফুটিয়ে নেব। তো জল দিয়ে ফুটিয়ে নিয়েছি, আর দেখো আমার মাংস রেডি হয়ে গেছে। কেমন লাগছে জানিও তোমরা। আর এইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছে, ভাতটাও হয়ে গেছে, আর একটু মানে হলেই হয়ে যাবে। আর বাবু তো ফুটবল নিয়ে খুব খেলা করছে এখন, মানে মেলা থেকেই ফুটবল গাড়ি এগুলো কিনেছে, নতুন খেলনাগুলো পেয়ে এখন ওর খুব আনন্দ হচ্ছে। আর আমাদের দেখো মানে উঠোন থেকে দুয়ারটা কিন্তু মানে খুব একটা উঁচু নয়, মানে আগে উঁচু ছিল, কিন্তু এখন মানে রাস্তা উঁচু হয়, উঠোনে মাটি ভরায়, মানে এগুলো এখন লেভেল হয়ে গেছে একই। তার জন্য ও অনায়াসে একা একাই মানে নিচে নেমে যাচ্ছে। তার জন্য দেখো ওর বাবা ওকে বারবার ধরে নিয়ে আসছে, আর এখন বলের ওপর বসছে। মানে দুষ্টুমি যত বড় হচ্ছে আর দুষ্টুমি বেড়ে চলেছে, আর ভালোও লাগছে দেখতে। আগে প্রথমে বলটা নিয়ে হাতে করে খেলতো, পায়ে করে খেলতে হতে হয় জানে না, তারপরে এখন পায়ে করেই খেলছে। আর এইদিকে সব ভাত খেতে বসে গেছে। সবাই রান্না করেছিলাম তাই জিজ্ঞেস করছে কেমন হয়েছে, সবাই বললো ভালোই হয়েছে। আর আমাদের বাড়ির সবাই আমার হাতে chicken খেতে ভালোবাসে, ওই জন্য আমি রান্না করে খাওয়ালাম। আর সবাই এখন রোদ পোয়াচ্ছে। তো ব্লগটা কেমন লাগলো জানিও, এখানেই শেষ করলাম।